পাঁচ মিশালি জর্দা দিয়ে এখন পান খাবো আমরা। পানটা বানানো আপনাদের দেখাচ্ছি। হচ্ছে চুন দিল, এবার আসতেছে খয়ের। এটা কি খয়ের কয়?
ভিজা খয়ের,
ভেজা ভেজা খয়ের। এবার আসবে জর্দার আইটেম।
একটা এক্সট্রা পান দিচ্ছি আর কি।
সবটা দিতে হয় মাঝে মাঝে। জীবনে চলতে গেলে সবকিছুর দরকার আছে, এই জন্যই পানটা খাইয়ে টেস্ট করে দেখতেছি যে মানে এর ভিতরে কি আছে। আসলে কোনো পান খোর না আমরা, যে পান কন্টিনিউ খাতে হবে বা খাই এরকম কিছু না, সবাই খায়, এই জন্য একটু মানে জিনিসটা ট্রাই করে দেখতেছি যে কেমন খাতি।
পানটা চেক করিও খাবার আগে।
যাই হোক, জর্দা 3-4 প্রকারের দিয়ে গেল, 4-5 প্রকারের দিয়েছে, সব ইন্ডিয়ান দেশাল বাজ আছে জর্দা,
না হয়তো তো টাকা পয়সা সব দিয়ে যান, স্লিপ পেয়ে গেছে।
দিয়ে না
বেশি ইন্ডিয়ান আইটেম।
প্রিন্সের কি দেখি আমি কালকে শুনেছি, আমি তো জানি না,
ওই এক্সিডেন্ট করলো না, ওর এই দাঁত নাই।
নাটক রয়েছে নাকি?
আমি জানি না ওরা। আমি কালকে বলছি কি করি তাহলে আমার তো কত আমার সামনে কেউ কই না, আমি কালকে শুনেছি। এই যাবো তাহলে তোমার তো আমি বলি তো, তুমি এবারে ফোন দিলেই তো হয়।
তা হয়েছে, আর দিতে হবে না। তো সে 12 প্রকারের, সে মোশারফ করিমের পান হয়ে গেল, 12 প্রকারের জর্দা। এখন বাকি আছে সুপারি, সুপারি দিলি শেষ। এরপরে গাছ স্পেশাল সুপারি দিচ্ছে যে আমাকে, আমরা যেহেতু পান খাই না এই জন্য স্পেশাল সুপারি দিচ্ছে আমাদের।
এই যে স্পেশাল সুপারি
এই যে পান তৈরি, পান গালে
কি সেই স্বাদ
কোন সময়
স্বাদটা এখনো বুঝি না, একটু চাবানোর পরে তারপরে
যাওয়া যায়।
কথা পান আলাদা দিবা না?
পান বানাচ্ছে পানের দোকানদারও দেখাতে হবে।
তুমি কিছু কও। এই যে পান নেন, জর্দা পান।